সম্মানিত আশিকে রসুল, আপনারা জানেন রমজানকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ভাগে ভাগ করেছেন। আউয়ালুহা রহমতন, সর্বপ্রথম হচ্ছে ভাগ রহমতের। আমরা রহমতের দশ দিনের চতুর্থ দিন অতিবাহিত করেছি, যদিও আরব বিশ্বে পঞ্চম দিন, মিশরের ষষ্ঠ দিন অতিবাহিত করতেছে, আমরা চতুর্থ দিন অতিবাহিত করতেছি। মজার ব্যাপার, আমাদের সংসারে এবার রমজান তিন ভাগ হয়ে গেছে। কথাটা সেরে নেই, পরে আমি আলোচনায় যাব। আপনারা জানেন আমার দুই চার ছেলে, তন্মধ্যে দুই ছেলে থাকে মিশরে আর দুই ছেলে এখানে আছেন। মিশরের ছেলেদের জন্য আজকে ষষ্ঠ রোজা, কারণ আজ থেকে ছয় দিন আগে তারা রোজা শুরু করেছে। তারা কিন্তু আমারই ছেলে। কি বাংলাদেশে দুই ছেলে থাকে, এদের জন্য আজকে পঞ্চ রোজা। আমারই ছেলে, তারা আজকে পঞ্চ রোজা পালন করতেছে। এর অর্থ ইসলামী বিধান অনুযায়ী সোমবারে পহলা রোজা ছিল, আর আমি আপনাদেরকে নিয়ে চতুর্থ রোজায় অবস্থান করতেছি। একই সংসারে তিন রকম রমজান পালন হচ্ছে, হচ্ছে না হয় নাই বলেন তো? এখন কে সঠিক আর কে বেঠিক? যারা মিশরে পালন করতেছে তারা তো দুই দিন আগে, আর আমার ছেলেরা পাঁচতলায় থাকে হেরা করে একদিন আগে, আর আমরা তিনতলায় থাকি সবার সাথে আমরা করতেছি চতুর্থ রোজা। আসলে এই ব্যবধানটা কেন? ছেলেরা আমাকে বলছে আমরা সোমবারে রোজা রাখতে চাই, আপনি ক্যালেন্ডারে লিখে দিয়েছেন সোমবারে পহলা রোজা। আমি বলছি, ঠিক আছে রাখো। যে সোমবারে পহলা রোজা, আসলে ইসলামী বিধান অনুযায়ী সোমবারেই পহলা রোজা হওয়ার কথা ছিল। রমজানের চাঁদ দেখেছি, কিবারে বলছে সোমবারে, সোমবারে রাত্রে ওনারা রমজানের চাঁদ দেখেছে। সোমবারে কি রমজানের চাঁদ দেখার মতো অবস্থা ছিল? মুসলধারে বৃষ্টি হইতেছে, বৃষ্টির ভিতরে দেখলো কোন দিক দিয়ে? তাহলে আর আকাশের দিকে তাকাইতে না, বললেই তো হলো। ধর্মের কি করুণ অবস্থা! এই ধর্ম করে আমরা কি লাভবান হব? আল্লাহর বিধানে তো রোজা একদিনই শুরু হয়, একদিনই শেষ হয়। আর সারা পৃথিবীর জন্য চাঁদ তো একটাই। এটা একবার বাংলাদেশের সীমানায় আসবে, আবার ভারতের সীমানায় যাবে, মালয়েশিয়ার সীমানায় যাবে, জাপানের সীমানায় যাবে। দেশের সীমারেখা ভৌগোলিক ভাগ করতে করতে চাঁদের একশো ভাগ করা যাবে। কি বলেন? আসলে দেশের সাথে ভৌগোলিক সীমারেখার সাথে চাঁদের কোনো সম্পর্ক আছে? সারা পৃথিবীর জন্য চাঁদ কয়টা? তো মিশরের লোক যদি শনিবারে চাঁদ দেখে রবিবারে রোজা শুরু করতে পারে, সারা পৃথিবীর মুসলমান ওই দিনই তো রোজা রাখতে পারতো, পারতো না? পারতো না। আমরা যদি সৌদি আরবকেই মানি, কারণ ওই দেশে আমাদের পবিত্র স্থান কাবা আছে, এখনো কাবার দিকে মুখ করে নামাজ পড়ি। তো কাবাবাসীরা যদি আপনার সোমবারে পহেলা রোজা করে, আমরা মঙ্গলবারে করতে যাব কেন? এই প্রশ্নটা আমার এখানে মানে প্রকট রূপ ধারণ করেছিল। সোমবারে তো যথেষ্ট লোক হাজির হয়ে গেছে, তারা কি করবে, তারাবি পড়তে আসছে। আমি সবার সাথে আলোচনা করলাম। আলোচনা করার পর আমি বললাম, দেখেন, আমরা যেহেতু ধর্মের সংস্কার করি, আমাদেরকে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে। আমরা জানি যে যদিও আজকে রোজা হয়, এই মুহূর্তে আমি সিদ্ধান্ত দিতে পারছি না যে আপনারা আজকে রোজা রাখেন। এর কারণ হচ্ছে আমাদের দেশে সূর্যাস্তের ষোলো এবং আঠারো মিনিট পরে ইফতার হইত। আমরা সমাজের থেকেই ওই ক্যালেন্ডারে বাতিল করে সূর্যাস্তের তিন মিনিট পরে ইফতারের ব্যবস্থা করেছি। আমাদের দেশের বিধান ছিল ফজরের আজান হলে আপনি অর্ধেক খাইছেন, পানি আর খাইতে পারবেন না, কুলি টুলি করে রোজা শুরু। আমরা বিধান চালু করেছি, আজানের পরে তৃপ্তির সাথে খেয়ে নেন, পানি পান করেন, সূর্য ওঠার আগে রোজা শুরু করেন। কোরআন থেকে বিধানটা বাইর করে দেখাইলাম, ওটা কিন্তু মেনে নিছে। আমি বললাম, এই দেশে ফাতেহে দোয়াজ যখন পালিত হইত, ঈদে মিলাদুন্নবী ছিল না, আমরা সমাজের দিকে প্রস্তাব করে এটা বাতিল করে মিলাদুন্নবী বাস্তবায়ন করেছি। করছি না করি নাই? এই দেশের বিধান ছিল রবিবারে সরকারি ছুটি, সমাজে থেকেই প্রস্তাব দিয়ে রবিবার সরাই দিয়ে শুক্রবারে সরকারি ছুটি বাস্তবায়ন করেছি। করছি না করি নাই? এইভাবে আমরা অনেকগুলা সংস্কার করেছি যা রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন হয়েছে, সমাজে থেকে আমাদের পক্ষে করা সম্ভব হয়েছে। এই মুহূর্তে যদি আমি একটা রোজা নিয়ে মানে সইরা পড়ি, তখন সমাজের ভুলটা সংশোধন করা কঠিন হবে। যদিও জানি সোমবারে রোজা শুরু, আমরা সরকার সিদ্ধান্ত দিয়েছে মঙ্গলবারে, মঙ্গলবারেই শুরু করব। আস্তে আস্তে যখন লোক সংখ্যা বৃদ্ধি পাবে, মানুষের মধ্যে সমস্যাটা মানুষ বুঝতে পারবে, তখন আমরা ধরবো আজকের থেকে রোজা আর ইমুক দিন ঈদ। এবং হাজার বছর পরে রমজান কিভাবে শুরু হবে কলম দিয়ে অঙ্ক করে দেখাই দেব, কিবারে রোজা শুরু হবে, কিবারে ঈদ হবে, লক্ষ বছর পরেরটা ঘরে বসে বলে দেব। আমরা বোকার মতো আকাশের দিকে তাকায় চাঁদ দেখতে চাই না। মানুষ যেমন ঘড়ি দেখে সময় নিরূপণ করতে পারছে, ঘড়িতেই বলে দেবে রোজা কখন শুরু হবে, কখন শেষ হবে। পরিষ্কার না পরিষ্কার না?